হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব ড্রাই ফ্রুটস দিয়ে ভীষণ মজার একটা কেক। আর এই কেকটা আরও বেশি টেস্টি বানানোর জন্য আমি এতে পাটালি গুড় ইউজ করব। শীত চলেই যাচ্ছে, তো শীত পুরোপুরি চলে যাওয়ার আগে অবশ্যই বাড়িতে এই কেকটা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে করতে হবে। তো কেক বানানোর জন্য কয়েকটা জিনিস যেটা অবশ্যই খেয়াল করতে হবে পারফেক্ট কেক বানানোর জন্য। প্রথমে একটা বোলের মধ্যে আমি ময়দা যেটা ইউজ করব সেই ময়দাটা চালনিতে বা ছাঁকনিতে করে খুব ভালো করে চেলে নিতে হবে। এবার এই চালনিতে করে এই ময়দাটাকে ভালো করে চেলে নেব, তাতে কি হবে, এর মধ্যে গুটি গুটি যদি থাকে পুরো বেরিয়ে আসবে। আর বাড়ির তৈরি এখানে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি মোটামুটি 1 কাপ পরিমাণ। তো চিনির গুঁড়ো আর পাটালি গুড় দুটো মিলিয়ে করছি। আপনারা চাইলে পুরোটা চিনির গুঁড়ো দিয়ে করতে পারেন বা পুরোটা পাটালি গুড় দিয়েও করতে পারেন। তো এক্সট্রা যে চিনিটা রয়েছে সেটা আমি সরিয়ে দেব। এবারে এর মধ্যে বেকিং পাউডার দিচ্ছি 2 টিস্পুন মতন, আর তার সঙ্গে বেকিং সোডা দিচ্ছি 1/3 টিস্পুন মতন। দিয়ে এটাও আমি এর সঙ্গে চেলে নেব। এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দেব ড্রাই উপকরণগুলোকে। তো এবারে এটাকে আমি সাইডে রেখে দেবো। যে এই ড্রাই ফ্রুটসগুলো আমি ইউজ করব সেগুলো আমি পরে দেখাচ্ছি। তো সবার প্রথমে কি করব, একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি 3টে মতন ডিম দিচ্ছি। আপনারা 4টে ডিমও নিতে পারেন। নর্মালি আমি 1 কাপ ময়দার মধ্যে দুটো ডিম দিই। এই ডিমগুলো বড় সাইজ, তো আমি ভাবলাম যে 3টেই ডিম দিই, যদি লাগে একটু আধটু দুধ আমি অ্যাড করব। এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি ইলেকট্রিক বিটার দিয়ে। তো আপনারা ইলেকট্রিক বিটার না থাকলে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাতেও হবে। তো এটা খুব ভালো করে ফেটানো হলে তবে কেকটা খুব সুন্দর স্পঞ্জি হবে। দেখুন ডিমটা সুন্দর ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আর বাকি উপকরণগুলো অ্যাড করব। তো আজকে আমি যে কেকটা বানাচ্ছি সেই কেকটা মোটামুটি মিষ্টি মিষ্টি হবে। তো মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে দেখুন পাটালি গুড় একদম যতটা সম্ভব আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এটা চেষ্টা করবেন আপনারা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে, যাতে এর মধ্যে গুটি ভাবটা কম থাকে, নইলে মেলাতে খুব অসুবিধা হয়। খুব ঠান্ডা পাটালি গুড় ইউজ করবেন না। তো খুব ভালো করে এর সঙ্গে ডিমের সঙ্গে আমি ফেটিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি তেল আর বাটার দুটো মিলিয়ে করছি। তো এখানে তেল দিয়ে দিলাম, তার সঙ্গে আমি গলানো বাটার দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো এবারে এই সমস্ত কিছু আরও একবার মিশিয়ে দেব। তো এইভাবে মিশিয়ে দিতে হবে।
এবারে আমি এই সমস্ত কিছু মেশানোর পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা অবশ্যই দিতে হবে, কেননা ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে ওটা এই ভ্যানিলা এসেন্স দিলে চলে যাবে আর সুন্দর একটা কেকে গন্ধ হবে। তো সেই জন্য অবশ্যই দিতে হবে। তো আমার সমস্ত কিছু মেশানো শেষ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ড্রাই উপকরণগুলো, যেটা আমি অলরেডি মিশিয়ে রেখেছি। আগে কিন্তু আপনারা ড্রাই উপকরণগুলো মিলিয়ে নেবেন। এবারে এর মধ্যে পুরোটা দিয়ে এবারে হালকা হাতে জাস্ট মিক্স করে দেব আমি। এভাবে মিলিয়ে দেব যতক্ষণ অবধি এই ড্রাই ময়দাটা এর সঙ্গে মিলে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে এরকমভাবে মিক্স করতে হবে। আপনার চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন, আমি করে নিই অনেক সময়। তো কেক আমি অনেকভাবেই বানাই, অনেক সময় সব কিছু আলাদা করে মিক্স করে ডিমটাকে আলাদা ফেটিয়ে একসঙ্গে মিক্স করি, এভাবেও করা যায়। তো দেখুন এটার ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এবারে আলাদা একটা পাত্রে ছোট ছোট করে কেটে রেখেছি মুরব্বা, তার সঙ্গে দিচ্ছি কাজু বাদাম কুচি আর দিচ্ছি আমি ওয়ালনাট, একদম মিহি করে চপ করে দিয়েছি। আর তার সঙ্গে আমি দিয়ে দেব একটু কালো কিশমিশ, তো দিয়ে দিলাম। তার সঙ্গে একটু টুটি ফ্রুটিও দেব। তো এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর ড্রাই ফ্রুটসগুলোকে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো একটু ময়দা ছিটিয়ে দেব, তাতে কি হবে, এই ড্রাই ফ্রুটসগুলো যখন আমি ব্যাটারের সঙ্গে মিক্স করব পুরো থিতিয়ে নিচে পড়বে না। তো এটাকে এরকমভাবে মিলিয়ে এই ব্যাটার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে হালকা হাতে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা ড্রাই ফ্রুটস যেগুলো অ্যাড করবেন সেগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আর পরিমাণে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো এবারে আমার কেক পুরো ব্যাটার রেডি। এবারে একটা বেকিং ট্রের মধ্যে আমি এরকম বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। বাটার পেপার থাকলে কেকটা ওঠাতে খুব সুবিধা হয়, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ভালো করে বাটার লাগিয়ে একটু ময়দা ডাস্ট করে কোট করে তারপরে ব্যাটারটা ঢালবেন, তাহলে কেক বেক হওয়ার পর আপনাদের তুলতে কোনো রকম অসুবিধা হবে না। ওটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এরকম 1/3 ভরবো, 1 ভাগ খালি রাখবো, মানে যেই পাত্রে আপনারা করবেন তার আপনারা দু ভাগ যদি ভরেন এক ভাগ খালি রাখবেন। উপর দিয়ে আমি আরও একটু টুটি ফ্রুটি আর ড্রাই ফ্রুটস আমি এরকম করে দিচ্ছি, সুন্দর একটা দেখতে লাগবে সেই জন্য। আরেকটা যেটা কেক বানাবো সেটা আমি প্লেনই রাখবো, শুধু বাটার দিয়ে, কেননা আমার বাচ্চারা অতটা ড্রাই ফ্রুটসের কেক পছন্দ করে না, সেই জন্য আমি উপর দিয়ে আর আলাদা করে দেব না। এবারে এই ব্যাটারগুলোকে যেটা আমি নিয়ে নিলাম, এই পাত্রে নিয়ে নিচ্ছি, এটা আমি প্লেনই রাখবো, এর মধ্যে আমি কিছুই অ্যাড করব না উপর দিয়ে। তো যে কেকটা আপনারা ওভেনে বেক করতে পারেন, কড়াইতে বেক করতে পারেন, ওভেনে প্রিহিট ওভেনে মোটামুটি 180 ডিগ্রি সেলসিয়াস মতন রেখে আপনারা 55 মিনিট কি 1 ঘন্টা মতন লাগবে, ওটা ডিপেন্ড করছে আপনাদের পাত্রটা কীরকম সাইজ তার উপর। অনেক সময় ওভেনের উপরেও ডিপেন্ড করছে। মাঝখানে চেক করে দেখবেন একটা টুথপিক দিয়ে, যদি ভেতরে কাঁচা না বেরায়, পুরো ক্লিন বেরায়, বুঝবেন পারফেক্ট হয়েছে, তাহলে বার করে নেবেন। বেশি সময় কেক বেক করলে কিন্তু কেক ড্রাই হয়ে যায়, তো সেটা আপনাদের একটু বাদে বাদে চেক করতে হবে। মোটামুটি আধ ঘন্টা পর থেকে আপনারা একটু চেক করে নেবেন। এবারে কেকটাকে যখন একটু ঠান্ডা হবে তখন এটাকে আমি বার করে নিচ্ছি। গরম কেক অনেক সময় কাটতে গেলে ফেটে যায়, সেই জন্য কেকটা একটু ঠান্ডা হবে তারপর আপনারা বার করবেন, এরকম স্লাইস করে কাটবেন। আর এই কেকটা আপনার এমনি শুধু তো খুবই ভালো লাগবে, আর তার সঙ্গে আপনারা চায়ের সঙ্গে ওটাকে কিন্তু সার্ভ করতে পারেন। ভীষণ মজার একটা কেক, আমার খুবই প্রিয় এই কেকটা। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।